আজ একটা মুভি রিভিউ ভাবলাম আপনাদেরকে বলি। হয়তো সবার দেখা মৃণাল সেনের ছবি antareen। মৃণাল সেনের ছবি মানে আমি মিস করতে ইচ্ছা করে না। antareen আগে দুবার দেখলেও আজ বিকালে দেখলাম আবারও। ডিম্পল কাপাডিয়া, আমার কিবোর্ড বাংলা তর্জমা করছে কাঁপা দিয়া। মনে মনে মজা পেলেও বহু পুরুষের হৃদয়ে কাঁপন ধরানোর মতো আবেদনময়ী অঞ্জন দত্ত, সুঅভিনেতা, সুগায়ক, সুদর্শন, জানি না কতটা, তবু আমার বড্ড প্রিয়। একটা ভগ্নপ্রায় বাড়িতে টেলিফোনের মাধ্যমে বন্ধুত্ব হয় অঞ্জন আর ডিম্পলের। অঞ্জন মাত্র একটি বার দেখা করতে চেয়েছিলেন, ডিম্পল রাজি নন। ফেরার ট্রেনে অপ্রত্যাশিতভাবেই দেখা হয় দুজনের। ডিম্পল অঞ্জনের কণ্ঠস্বর শুনে চিনতে পারেন, চুপ করে তাকিয়ে নেমে যান। ট্রেন ছুটে চলে অন্তহীন, শেষ হয় antareen। কিন্তু শেষ হয়েও শেষ হয় না, ঠিক ছোট গল্পের মতোই। এমন দুর্লভ সম্পর্ক তার ভালো লাগার রেশ ছড়িয়ে যায়। আপনাদের কেমন লাগে antareen, জানান কমেন্ট করে।